সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরককুণ্ড বলিয়া কি তোমা করে নারী হেয় জ্ঞান? তারে বলো আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান। অথবা পাপ যে শয়তান যে, নর নহে নারী নহে ক্লীব সে, তাই নর ও নারীতে সমান মিশিয়া রহে। তাজমহলের পাথর দেখেছ, দেখিয়াছ তার প্রাণ? অন্তরে তার মুমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী। পুরুষ এনেছে দিবসের জ্বালা, তপ্ত রৌদ্রদাহ, কামিনী এনেছে যামিনী শান্তি, সমীরণ বাড়িবাহ। শস্যক্ষেত্র উর্বর হলো, পুরুষ চালালো হল, নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল। নর দিল হল, নারী দিল জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফুলিয়া উঠিল সোনালি ধানের শীষে। স্বর্ণ রৌপ্য ভার নারীর অঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলঙ্কার। নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ, নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ। যত কথা তার হইল কবিতা, শব্দ হইল গান।
নাম তোমার?
এই যে যে কাজের জায়গাটা যাচ্ছে সেটা আরেকটু পারফেক্ট হবে, হ্যাঁ।
সেদিন ছিল কি, সেদিন ছিল কি, চেয়েছিল পানে চেয়েছিল।
ছোট্টবেলা থেকে তো আমরাও সেই প্রতিযোগিতা করেই বড় হয়েছি বিভিন্ন স্টেজে।
যেহেতু কাজী নজরুল ইসলামের পরিবারে জন্মেছি, চুরুলিয়ার আশেপাশে তখন ব্লক স্তরে, রাজ্য স্তরে প্রচুর কম্পিটিশন হতো, আমরাও নাম দিতাম, একটা অন্য উন্মাদনা ছিল।
নজরুল সঙ্গীতের প্রতিযোগিতায় পশ্চিম মেদিনীপুর জেলা থেকে যে সকল প্রতিযোগিতা প্রতিযোগীরা এসেছেন, তাদের ফেরার কথা মাথায় রেখে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে তাদেরকে আমরা প্রথমে অংশগ্রহণ করার সুযোগ করে দেব,
তেমনই আজকে বাঁকুড়ায় কাজী নজরুল ইসলাম সম্পর্কিত যে সঙ্গীত এবং কবিতার যে কম্পিটিশন হচ্ছে, সেখানে আসতে পেরে, বিচারকের আসনে আসতে পেরে একটা অন্য অনুভূতি, অন্য আবেগ, অন্য ভালোবাসা, এবং সেই আমিও ছোটবেলাটাই ফিরে যাচ্ছি যে আমরাও একদিন এইরকম কম্পিটিশন করতাম, বিচারকদের দেখে আমাদের হাত পা কাঁপতো।
যেন তারা তাদের ফেরার ট্রেনটি যথার্থ সময় ধরতে পারে।
আজকে হয়তো তাদের আমাদের দেখে এরকম মনে হচ্ছে।
আমি তিনজন করে নাম ঘোষণা করে দেব, তারা প্রস্তুত থাকবে।
তো আমরা সেই জন্য সমস্ত ছাত্রছাত্রীদের একটু ইজি করে দিতে চাই যে না, শুধু প্রথম স্থান অধিকারটাই বড় ব্যাপার নয়।
প্রতিযোগিতা আমরা শুরু করতে চলেছি। একটা স্ট্যান্ড দিয়ে মাইক্রোফোন ওখানে সেট করে দাও।
এই যে কাজী নজরুল ইসলামের গান, রবীন্দ্রনাথের গান যদি প্রতিযোগিতামূলক না হয় তাহলে তারা বিভিন্ন রকমের বৈচিত্র্যময় যে তাদের গান আছে, কবিতা আছে, তারা তার শিখবে না। আজকে যে কম্পিটিশন হচ্ছে, এই যে শিখবার আগ্রহ, শিখে তারা আসছে এখানে, এটাকে আরো অনেক মাত্রা বাড়িয়ে দেবে।
ফেলে ফেলে পথে যায় সে ঝিল্লির ফুল ছড়ায়, আওয়াজে দাঁড়ায়, বনে ফুল ছড়ায়, আওয়াজে দাঁড়ায়, বনে ফুল ছড়ায়, ধীরে যায়।
নজরুলগীতি এবং নজরুল আবৃত্তি বিষয়ক যে প্রতিযোগিতা মেদিনীপুর বিভাগের আজকে বাঁকুড়া রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হচ্ছে। আবৃত্তি এবং গান এই দুটি বিষয় মিলে প্রায় পঞ্চাশের মতো প্রতিযোগী অংশগ্রহণ করছে। পার্শ্ববর্তী জেলা অর্থাৎ আপনার পূর্ব মেদিনীপুর, সেখান থেকেও বেশ কিছু প্রতিযোগী আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। আমাদের বাঁকুড়া জেলারও প্রতিযোগী আছে, সব খাতড়া, বিষ্ণুপুর এই সব সাব ডিভিশন থেকে এই আজকের এই প্রতিযোগিতায় প্রতিযোগীরা অংশগ্রহণ করছে।
এখানের প্রতিযোগিতা, সকল প্রতিযোগিতা কি রাজ্যে যাবে?
আপাতত আমরা এদের যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে সেই নামগুলো আমরা রাজ্য স্তরে পাঠাবো, বাকি সিদ্ধান্ত কর্তৃপক্ষ ঠিক করবেন। না, এটা মেদিনীপুর, এটা বিভাগীয় প্রতিযোগিতা, মেদিনীপুর বিভাগের প্রতিযোগিতাটা এখানে বাঁকুড়া রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হচ্ছে।
কটা জেলা রয়েছে?
মেদিনীপুর বিভাগের আমাদের দুই ইয়ে আছে, বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম।